পাবলুর মা ঘুমিং জেলা? ও পাবলুর মা,
হ্যাঁ অদৃষ্ট, এ মিনসেটা ঘুমাতেও দেয় না। কেনে, কি হয়েছে?
কিছু হয় নাই কো, এখানে কথা বলার ছিল।
লাও তা বলো। চোখটা খানিক লাগেছিল লাগেছিল, তা নেতার মেরে দিল। বলো কি বলবা?
কথাটা খুব মন লাগিয়ে শুনতে হবে, বুঝতে হবে। আনকা কথা লয়, দেশ গায়ে সব পাল্টিং গেছে, ধরে আনছে যাকে পেছে, আমাকে তাই খুব ধরেছে। ফাপড়ে পড়া লয়। পাবলুর মা ঘুমিং জেলা?
আহ, কথাটা কি সেইটু আগে বলো। ফদর ফদর করেই গেছে, সাদে কি রাগ লাগে?
আর রাগের কথা লয়, প্রথম প্রথম খানিকাদের অসুবিধা হয়, তা বাদে কাজ শিখে নিলেই হলো।
কথাটা কি সেইটা তো বলো, ফুদুরছে আ মলো।
কথা তেমন কিছুই লয়, তুই তো জানিস পঞ্চায়েতেই সবার বিচার হয়। পাঁচটা বছর লপর চপর, তা বাদে ফির ভোট। আবুজ গাবুজ করলে পরে যা সালো তু ফুট।
এই গো খেপে গেছে। হা গো, ও পাবলুর বাপ, কি খেয়েছো, কি হয়েছে কে জানে, কি পাপ করেছিলাম সি লেগে ই হলো। ঘুম ভাঙিয়ে পঞ্চায়েতের কথা বলছে, কি খিটকাল মরল।
মাকে চুপ কর তো, আমাদের এখন ভালো সময়, তোর লেগেই তো পয়। রাজি হয়ে যা বুনটি, একবার দেখ কেনে কি হয়।
এই বিটিনি সন্দেহ নাই কোনো, আমাকেও বোন বলছে। ওগো কে রয়েছে শুনো।
চুপ চুপ, চিচাস না রে, চিচাস না রে, গোপন কথা বটে। বিটি ছেলাকে খানিক যদি বুদ্ধি দিত ঘটে। ওরে খবরটা শুন, কি বলছে সরকার। পঞ্চায়েতের ভোটে এখন মেয়ে ছেলে দরকার, তোকে দাঁড় করাবো।
কেনে দাঁড়াবো কেনে? সারাদিন তো গতর খেটে খানিক পাড়া শুভ, ও আমাকে দাঁড় করাবে, মুখে লেপিং দেবো।
ওরে সি দাঁড়ানো লয়, পেট ধান হওয়ার লেগে যেমন ভুটে দাঁড়াইতে হয় সেই দাঁড়ানো।
আমি বাবু তোমার কথা বুঝতে পারছি না গো, কাল সকালে বুঝিং দিও, এখন খানিকটা চুপ করে থাকো।
পাবলুর মা ঘুমিং গেলা?
আমরা যে কত গরিব সবই তো তোর জানা। চাল কিনতে তেল ফুরাইছে, সব দিকে তালকানা। এই রোজগারে তাঙড়ছে না, তঞ্চিত করে মরি। তুই যদি না রাজি হোস তো লুবই গলায় দড়ি।
অলক্ষণে কথা বলো না তো, আমি বলে ডুমডুগলা মেয়ে, প্যাসে কত মেয়ে রয়েছে ভালো আমার চেয়ে।
যা বুঝিস না তা বকিস কেনে? শিডুল কাশি চাই। এই গ্রামে তোর মতো মেয়ে তো আর নাই।
পালা ফোদো কথা।
ফোদলয় কো, তোর মতো টুটির জোর কে আর রয়েছে? পার্টি করতে গেলে আগে উল্টোই তো দরকার। তা বাদে তোর ড্যার পাউড়ি কম নাই কো, চুপাও করিস ভালো, তোর মতো গাল দেবে কোন সালো? সেই লেগে তো বাবুরা সব ধরেছে খুব কষে। ভেবে দেখ, তুই কাজ করবি চিহারে চেপে বসে, এ কি কম কথা রে? পাবলুর মা ঘুমিং জেলা।
আমার ভয় লাগছে, ওসব আপিস মাপিস আমি কি জানি কি হয়? গতর খেটে পাট করছি, সেটাই অনেক লয়, আমি ওসব পারবো না।
এই লাও, ফুসা ফুটিস নাকি? তোকে কাজ করতে কে বলেছে? এই যে সর্দার কাকি ইওর ওর লাই কোদলে সালিসি করে বেড়ায়, ও কি বই খাতাকে কেড়ায়? তুইও শুধু ঘুরে বেড়াবি, কার কোথাকে কি কষ্ট কি দুঃখ শুনে বেড়াবি, তাহলেই হলো যে তুই হবি এক ডাক সাইটে মেয়ে। আমি বলবো পাবলুর মা মেম্বর বটে। কি করবি কর, আমি বছর বছর চাল ছাইবো, চালে নতুন খড়। কি ভালো হবে না? পাবলুর মা ঘুমিং জেলা।
সি তুমি যা ভালো হয় করো যে, কালকে বেলা বেলি।
তাইলে তুই মত দিলি?
তুমি যখন অত করে বলছো তখন কি আর করা যায়? আমার অমত নাই, তবে একটা কথা দিতেই হবে। আমি একটা কানের দুল লুব, সন্ধ্যার মাকে দেখিন দুব। ও কানের সোনা ঘুরিং ঘুরিং দেখিন বেড়ায় খালি, কান লড়িয়ে বলবো কাকু দেখ শালি, আমার মরদ লোকটা ভালো, গতর খাটাই মিলে সেই পয়সায় গয়না কিনে দিলে। পাবলুর বাপ ঘুমিন জেলা, ও পাবলুর বাপ, এলাও কথা বলে না যে। পাবলুর বাপ, ও পাবলুর বাপ, ঘুমিন জেলা। নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।